দাদা দই ফুচকাটা দারুণ বানান। সকলের ভীষণ প্রিয় বং ইন সুইডেনের চন্দ্রিমা আর মিভান, এইসব সবজিপাতি কাটা। 4টে ফ্লাইট চেঞ্জ করে তারপর মুজরি পৌঁছানো।
খেতে পারবি? বাবা হাঁটা দেখ।
মিষ্ট, ওঠো, আজ আমাদের লাস্ট ডে। আর শুই না, ওঠো, আমাদের ফাইনাল প্যাকিং ট্যাকিংও করতে হবে। আচ্ছা, আর 5 মিনিটস, তারপরে কিন্তু ডাকছি।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি গ্যারিঞ্চা, welcome back to a very special vlog. আর মোটে আজকের দিনটা, কাল ভোর হওয়ার আগেই আমাদের বেরোতে হবে। কাল সকালে আমাদের দুবাই যাওয়ার ফ্লাইট। আগামীকাল এই সময় আমরা মাঝ আকাশে। এখন লাস্ট মিনিট গোছগাছ আর প্যাকিং চলছে। দেশে আসবো আসবো সেটার কি আনন্দ, আর আজ খুব মন খারাপ লাগছে, আবার লম্বা অপেক্ষা। বিদ্যুৎ এখন সুটকেসগুলোতে যা যা জিনিসপত্র নেওয়া বাকি ছিল সেগুলো ঢুকিয়ে ওজন করছে। তোমরা জানো যে ও প্যাকিংটা খুব ভালো করে। ইনিশিয়াল গোছগাছটা আমি করে দিয়েছি, তবে প্রতিবারের মতন ফাইনাল প্যাকিংটা ওই করছে। সুটকেসের ওয়েট লিমিট 50 LB, মানে 23 কেজি। আমাদের নিয়ে যাওয়ার জন্য প্রচুর জিনিসপত্র হয়ে গেছে, তার জন্য আমাদের একটা এক্সট্রা চেকিং ব্যাগও নিতে হচ্ছে। তারপরেও ওয়েট লিমিট ক্রস করে যাচ্ছে, সেটা নিয়েই এখন আমাদের অ্যাডজাস্টমেন্ট চলছে। দেশে আসার সময় আমরা 6টা বড় সুটকেস, 3টে ছোট সুটকেস আর 3টে ব্যাকপ্যাক নিয়ে এসেছি। সেটা দেখে তোমরা অনেকেই জিজ্ঞেস করেছিলে যে আমরা তো মোটে 19 দিনের জন্য যাচ্ছি, তাহলে এত লাগেজ কেন নিচ্ছি? আসলে আমরা আসার সময় খালি সুটকেসই নিয়ে এসেছি, কারণ এবার এখান থেকে ফেরার সময় আমাদের প্রচুর জিনিস নিয়ে যাওয়ার আছে। এক্সট্রা সুটকেস নেওয়ার পরও অনেক কিছু ওজনে কুলোচ্ছে না বলে রেখে যাচ্ছি, পরের বার এলে তখন আবার নিয়ে যাব। বেরোনোর আগে সব কিছু রাতের মধ্যেই গুছিয়ে রেডি করে নিতে হবে, কারণ এয়ারপোর্টে গিয়ে ওজন বেশি হলে লাগেজ খুলে অ্যাডজাস্টমেন্ট ব্যাপারটা আমাদের কারুরই পছন্দ না। তাই এয়ারপোর্ট যাওয়ার আগে এই কাজগুলো সব সেরে ফেলতে হবে। এত লাগেজপত্র নিয়ে এতটা ট্রাভেল করব তো, 4টে ফ্লাইট চেঞ্জ করে তারপর মুজরি পৌঁছানো, তাই এখন আমাদের খুব স্ট্রেস লাগছে। বেরোবার আগে আজ আমাদের মেলা কাজ, ইচ্ছে না থাকলেও উপায় নেই, এগুলো সব সেরে ফেলতে হবে। সব লাগেজ মোটামুটি গুছিয়ে এখন বিদ্যুৎ জলখাবারের জন্য সবজি কাটছে। তোমরা জানো যে ও রান্না করতে ভীষণ ভালোবাসে, আর যখনই ও স্ট্রেস হয়, স্ট্রেস কাটানোর জন্য এই যে ও রান্নাবান্না করে। তবে দেশে এসে এবার রান্নাবান্না করার সুযোগ পায়নি বলে আর যাওয়ার আগে জলখাবারের জোগাড় যন্ত্র করে দিচ্ছে। আর জলখাবারে ম্যাগি হবে, আর তার জন্যই এইসব সবজিপাতি কাটা।
বিদ্যুৎ সবজিপাতিগুলো কেটে দিল আর মা এখন ম্যাগিটা বানাচ্ছে। সবজিপাতি দিয়ে ম্যাগি খেতে দারুণ লাগে। এমনিতে ম্যাগি আমরা খুব একটা খাই না, তবে মাঝে সাঝে খেলে এইভাবে সবজিপাতি দিয়ে খাই। ও সাথে ডিমটা কিন্তু মাস্ট, কারণ তোমরা জানো যে বিদ্যুতের সব থেকে প্রিয় খাবার হলো ডিম। ওদিকে ম্যাগিটা হতে হতে মিষ্টু এখন কেক খাচ্ছে। আজ বড়দিন, তাই কেক খাওয়াটা আমাদের মাস্ট।
বাবা কেক খাবে? আচ্ছা, এটা খেয়ে দেখ, ভালো খেতে।
প্রতিবার ওইখানে বড়দিনের আগের দিন আমরা কেক বানাই, আর এবছর এখানে বিদ্যুৎ মনজিনিস থেকে এই ফ্রুট কেকটা নিয়ে এসেছে।
কেমন লাগছে মিষ্টু?
ভালো খেতে।
ভালো হয়েছে?
হ্যাঁ, ঠাম্মা খুব ভালো করে বানিয়েছে।
আচ্ছা,
ম্যাগিটা খেতে দারুণ হয়েছে, মা ঝাল ঝাল করে বানিয়ে দিয়েছে। মিষ্টু বলছে যে এখানকার ম্যাগি আর আমরা ও দেশে যে ম্যাগি খাই তার টেস্টের মধ্যে অনেকটাই তফাৎ। ওর এখানকার এই ম্যাগিটা বেশি ভালো লেগেছে। মিষ্টুকে আজ চুলে চপচপ করে তেল লাগিয়ে দেওয়া হয়েছে, যেটা ওর পছন্দ না, তাই চুলটাকেও উঁচু করে খোপা করে রেখেছে। আসলে এখানে আসার পর ওর চুলটা জানি না কেন খুব ড্রাই হয়ে গেছে, সেজন্যই ভালো করে তেল লাগাতে হলো। ব্রেকফাস্ট সেরে তারপরেও স্নানে যাবে।
কেমন লাগছে মা কেকটা?
কেকটা খেতে বেশ ভালো। আজ প্রায় এক যুগ বাদে আমরা দেশে বড়দিন কাটাচ্ছি, খুব ভালো লাগছে। কিন্তু রাত পোহালেই আবার ফিরে যাওয়া, সেটা ভেবেই আবার মন খারাপও লাগছে। কেমন যেন একটা অদ্ভুত ফিলিং হচ্ছে এখন। তবে এই মন খারাপের মাঝেই মন ভালো করা একটা খবর আছে। একটু আগেই আমাদের ভীষণ প্রিয় একজন মানুষ ফোন করেছিল। আমরা কাল চলে যাচ্ছি বলে ওরা আমাদের সাথে দেখা করতে আসছে। সেটা শুনেই মনটা ভালো হয়ে গেল। যারা দেখা করতে আসছে তাদের তোমরা সবাই খুব ভালো করে চেনো। ওরা তোমাদের সকলের ভীষণ ভীষণ প্রিয়। আমি ওদের নাম বলবো না। আমরা চটপট ব্রেকফাস্ট সেরে নিই, তারপরে ওদেরকে সঙ্গে নিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। ঘড়িতে এখন প্রায় 1:15 মতো বাজে। আর দেখো কারা আমাদের বাড়িতে এসেছে। আমাদের তোমাদের সকলের ভীষণ প্রিয় বং ইন সুইডেনের চন্দ্রিমা আর মিভান। মৈনাকও এসেছে, তবে ওই ঘরে বিদ্যুৎ আর মিষ্টুর সাথে কথা বলছে। দেশে আসার পর ওদের সাথে এটা আমাদের সেকেন্ড টাইম দেখা। প্রথমবার সোদপুর কারিমসে ওদের সাথে আর ক্যালকাটা টু ক্যালিফোর্নিয়ার হিমাদ্রিদার পৃথাদিদের সাথে আমাদের ফার্স্ট মিট আপ হয়েছিল। আমি ওই মিট আপটা তোমাদের সাথে ব্লগে শেয়ারও করেছিলাম। সেদিন সন্ধেটা আমাদের অসাধারণ কেটেছিল, আর আজও ওরা বাড়িতে আসাতে আমরা ভীষণ ভীষণ খুশি। চন্দ্রিমা ভীষণ লাইভলি আর খুব মিশুকে, মারও ওকে খুব ভালো লেগেছে। সত্যি পৃথিবীটা খুব ছোট, না হলে ওরা থাকে সেই শুধু সুইডেনে আর আমরা আমেরিকায়। আর দেশে এসে কি সুন্দর আমাদের দেখা হয়ে গেল। তবে ওর বাপের বাড়ি আর আমার বাপের বাড়ি কিন্তু একদমই কাছাকাছি।
আমাদের আড্ডা একদম জমে উঠেছে। বিদ্যুৎ, মৈনাক, চন্দ্রিমা, মিবান, মিষ্টু, আমরা এখন সবাই মিলে জমিয়ে গল্প করছি। মৈনাক, চন্দ্রিমা দুজনেই ভীষণ ডাউন টু আর্থ আর খুব সহজেই সবার সাথে মিশে যেতে পারে। আর মিবান তো ভীষণ অ্যাডরেবল। ওদের সাথে গল্প করে মজা আছে। দেখতে দেখতে কোথা দিয়ে যে সময় কেটে গেল বুঝতেই পারলাম না। আজ দুপুরের এই কটা ঘন্টা আমাদের দারুণ কাটলো। জানি না আবার কবে দেখা হবে আর কোথায় দেখা হবে, তবে আবার এরকম নির্ভেজাল আড্ডা মারার অপেক্ষায় রইলাম। সন্ধে 6:10 মতো বাজে আর আমরা এখন খড়দা স্টেশনের কাছাকাছি চলে এসেছি। এখানে সামনে একটা ফুচকার দোকান আছে, এই যে এই দোকানটা, পার্ক ফুচকা সেন্টার। আমাদের বিয়েতে এখান থেকেই ফুচকা অর্ডার দেওয়া হয়েছিল। তারপরে মিষ্টু হওয়ার পর আমার বাবা মা যখন মিষ্টুর প্রথম জন্মদিন এখানে সেলিব্রেট করেছিল, তখন অনুষ্ঠানের দিন এনারাই ফুচকা সার্ভ করেছিলেন। খড়দার এই ফুচকার দোকানটা ভীষণ ভীষণ পপুলার। প্রচুর মানুষজন প্রতিদিন এখান থেকে ফুচকা, চুরমুর, দই বড়া, চাট সব খায়, আবার প্যাক করেও নিয়ে যায়। তোমরা যারা খড়দাতে থাকো বা খড়দার আশেপাশে, তোমরা কে কে এখান থেকে ফুচকা খেয়েছো বা খাও, কমেন্ট করে অবশ্যই জানিও। প্রতিবারই ভাবি যে দেশে এসে এবার এখান থেকে ফুচকা খাবো, কিন্তু কিছুতেই আর হয়ে ওঠে না। দোকানটা বাড়ির এত কাছে, এখানে এসে এত দূরে দূরে আমরা যাই, কিন্তু এত কাছের দোকানে আর আমাদের আসা হয় না। তাই আজ ফেরার আগের দিন এখানে ফুচকা খেতে আমরা তিনজনে চলেই এলাম। ফুচকা, আলু কাবলি, চাট এইসব খেতে আমরা তিনজনেই ভীষণ ভালোবাসি। তাই আজ মন ভরে এখানে ফুচকা, চুরমুর, আলু কাবলি সব খাবো। প্রথমেই দাদাকে বললাম দই ফুচকা বানাতে। দাদা দই ফুচকাটা দারুণ বানান, এত মশলাপাতি দিয়ে বানান যে দেখেই জিভে জল চলে আসে। দেখো দই ফুচকার প্লেট দুটো কি টেম্পটিং লাগছে, আমার বলতে গিয়ে এখন আবার জিভে জল চলে আসছে। ফুচকাগুলো এত বড় যে মিষ্টুর মুখে পুরোটা একবারে যাচ্ছেও না।
কেমন লাগছে? মিষ্টু দই ফুচকা খেতে চায় না, আজকে তো পুরো খেয়ে নিলি।
মিষ্টু প্রথমবার দই ফুচকা শুনে কিছুতেই খেতে চাইছিল না, আর এখন দেখো চেটে পুটে পুরো সাফ, বলছে আরও খাবো। আর বিদ্যুৎ তো ফুচকা পেয়ে আর কথাই বলতে চাইছে না, পুরো কনসেন্ট্রেশন ওর ফুচকাতেই এখন রয়েছে।
খেতে পারবি? বাবা হাঁটা দেখ, ও মাই গড, মুখ বন্ধ করতে পারছে না,
জিভ বার করতে পারছি না।
জিভ
জিভ বার করতে পারছে না।
বললাম ছোট কোনো মুখে দে।
আমি একটা খাই।
উফ, এ স্বাদ স্বর্গীয়! এই টেস্ট ভাষায় প্রকাশ করে আমি বলতে পারবো না। যতই বাড়িতে আমরা ফুচকা বানাই, এই স্বাদ কিছুতেই আসে না।
এই চাটনিটা দারুণ।
জল ফুচকা নিবি তো?
Yes.
Mishtu বলছে জল ফুচকা, চুরমুর, আলু কাবলি সব খাবে।
That was delicious. অসাধারণ, দুর্দান্ত,
কি
দুর্দান্ত।
দুর্দান্ত। আচ্ছা, একটা আলু চুরমুর, একটা বড়া, শুধু বড়া দিও না।
আমি আর মিষ্টু খাবো আলু কাবলি চুরমুর, আর বিদ্যুৎ খাবে বড়া দিয়ে চুরমুর। এখানে টক জলে নানান মশলাপাতির সাথে গন্ধরাজ লেবু দেয়, যার জন্য জলের টেস্টটা অসাধারণ হয়। আর সেই টক জল দিয়েই আলু কাবলিটা এখন মেখে দিচ্ছে। এর টেস্ট অসাধারণ তো হবেই।
কেমন?
চকচক দারুণ হয়েছে।
আচ্ছা, আলু বড়া চুরমুর। দারুণ।
এই আলু বড়া চুরমুরটাও দারুণ বানিয়েছে। টক ঝাল মিষ্টি, এটার টেস্টটাও অসাম। আজ এত বছর বাদে এখানে ফুচকা, চুরমুর, আলু কাবলি এগুলো সব খেতে পেরে আমাদের মন প্রাণ দুটোই তৃপ্ত হলো। কিন্তু এটা ভেবে আবার মন খারাপ লাগছে যে রাত পোহালেই দেশ ছেড়ে প্রিয়জনদের ছেড়ে যাওয়া। কিন্তু কি আর করার, এটা আনঅ্যাভয়েডেবল, আর কিছু বলবো না। তো যাই হোক, আজকের এই ব্লগটা তাহলে এখন আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও যে আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনও ফলো আর সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। এই ব্লগটার সাথে সাথে এবারের মতন আমাদের দেশের এই ভ্যাকেশন শেষ হলো, এবার ফেরার পালা। কলকাতা থেকে আমেরিকা ফেরার ট্র্যাভেল ব্লগ নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye.